নজর রাখবো পরবর্তী সংবাদে। বিহারের নির্বাচনী প্রচারে বিহার পুলিশ এবং বিজেপি সরকারের নির্দেশকে জননায়ক রাহুল গান্ধীজির সাথে অমানবিক আচরণ এবং মিথ্যে মামলা দায়ের করা হয়েছে, এমনটাই অভিযোগ তুলেছে প্রদেশ কংগ্রেস এবং সেই প্রতিবাদে আজ বিক্ষোভ মিছিল তারা করেছেন। প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে তারা বিক্ষোভে সামিল হয়েছেন। অবশ্য এই বিষয় প্রসঙ্গে কি বলছেন প্রদেশ কংগ্রেসের যুব নেতা নীলকমল সাহা, শুনুন।
আপনারা সকলেই জানেন যে দুদিন আগে ইতিমধ্যে আমাদের জননায়ক শ্রী রাহুল গান্ধীজি বিহারে গেছিলেন নির্বাচনের প্রচারে, কিন্তু আমরা দেখেছিলাম যে পূর্ব নির্ধারিতভাবে ওনাকে আমাদের ওখানে আম্বেদকর হস্টেলে দলিত ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করার একটি কর্মসূচি ছিল এবং ওদের সঙ্গে জেনারেল কথা বলার জন্য রাহুল গান্ধীজি যখন সেখানে যায় ওনাকে আটকানো হয়, ওনাকে গেট বন্ধ করে দেওয়া হয়, যাবার পথ বন্ধ করে দেওয়া হয়। তার ধিক্কার আমরা tripura প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে জানাই। এবং আমাদের একটাই প্রশ্ন যে দলিতদের সঙ্গে দেখা করলে কি হবে, দলিত কি ভারতীয় না? এবং উনি সবার জন্য লড়াই করছে এবং এটা পূর্ব নির্ধারিত ছিল যে উনি আম্বেদকর হস্টেলে যাবে। এই নিম্নজনক এবং নগ্ন পুলিশ প্রশাসন এবং নীতিশ কুমারের যে রাজনীতির যে নোংরা ধারাবাহিকতা, সেটা আমরা সেই দিনও দেখেছি এবং তার ধিক্কার জানাই। আমরা দেখেছি যে ওনাকে স্টেজে উঠতে দেওয়া হয়নি, সকালবেলা ওনার স্টেজ ভাঙচুর করা হচ্ছিল এবং এত কিছুর পরেও আমাদের জননায়ক শ্রী রাহুল গান্ধীজি সেখানে লড়াই করে তাদের সব ঔষরিক শক্তির বিরুদ্ধে গিয়ে সেখানে বক্তৃতা দেন এবং সেই বক্তৃতায় উনি একটাই কথা বলেছেন যে আমাকে যত পারো আমার ওপরে কেস দাও, আমাকে যত পারো আটকানোর চেষ্টা করো, আমি মানুষের স্বার্থের জন্য লড়াই করব। এবং বিহারের পুলিশের এই নোংরা ষড়যন্ত্র এবং এই অশুভ আচরণ আমাদের জননেতা রাহুল গান্ধীজির ওপরে তার ধিক্কার আমরা জানাচ্ছি এবং তাই আজ আমরা তার ধিক্কারে নীতিশ কুমার এবং আমাদের নরেন্দ্র মোদীজির পুষ্প আজকে আমরা সেখানে আগুন লাগিয়ে সেই ধিক্কার আপনার প্রদর্শন করব।
আপনারা শুনলেন নীলকমল সাহার বক্তব্য। অবশ্য তাদের অভিযোগটাই হচ্ছে মূলত বিহারে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন রাহুল গান্ধী এবং সেখানে তিনি বাধাপ্রাপ্ত হয়েছেন এবং তিনি চেয়েছিলেন যে দলিত ছাত্রছাত্রীদের সাথে কথা বলতে, কারণ সেখানে নাকি রাহুল গান্ধীকে আটকানো হয়েছে, তাকে বাধা প্রদান করা হয়েছে, এমনটাই অভিযোগ তারা তুলেছেন এবং তারই প্রতিবাদে আজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাশাপাশি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কুশপুত্তলিকা তারা দাহ করেছেন এবং agartala র রাজধানীর বিভিন্ন পথ আজকে পরিক্রমা করেছে তাদের এই বিক্ষোভ মিছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।